জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, একাদশ খণ্ড। Sadhane Gopanata. কতিপয় সাধনানুরাগী ব্যক্তি সমবেত হইয়াছেন। শ্রী শ্রী বাবামনি বলিলেন, সাধন করো প্রাণপণে, সাধন করো স্থির মনে, সাধন করো দৃঢ়াসনে। সাধনের ফলে তোমার চরিত্রে যে মাধুর্য গুণের উন্মেষ হবে, তার প্রভাব জগতের সকল নরনারীর উপরে প্রীতিকর হয়ে পতিত হোক। কিন্তু নিজের সাধনের কথা লোকের কাছে প্রকাশ করো না। সাধনে যত নীরব থাকবে, সাধনের কথা যত গোপন রাখবে, ততই সাধন গভীর হবে, প্রখর হবে, ততই সাধনে দানা বাঁধবে। Hariomm.